রব্বুল আলামিন বলেন, শোনো, আমার ইউনুস আমারে ডাক দিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার ইউনুস আমারে ডাক দিল, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, তুমি সমস্ত দুর্বলতা অক্ষমতা মুক্ত। মাছ আমাকে গিলেছে, ওই মাছটাকে অন্য একটা মাছে গিলেছে, সমুদ্রের তলদেশে আমি আছি, তাতে কি আছে আল্লাহ? তুমি তো আমাকে মায়ের গর্ভে ফি জুলুমাতিন সালাসা, তিনটা অন্ধকারের মধ্যে রেখেছিলা। সেই অন্ধকারের মধ্যে আমার চোখের জায়গায় চোখ দিলা, নাকের জায়গায় নাক, কানের জায়গায় কান দিলা, ছেলে হব নাকি মেয়ে হব তাও তুমি ঠিক করে দিলা। আমার গোটা অবয়ব তুমি তৈরি করলা, গুড়ি গুড়ি আঙ্গুলের মাথায় ছোট্ট ছোট্ট নখ দিতেও তুমি ভুলো নাই। সুতরাং এই চার অন্ধকারের মধ্যে আমি, তুমি আমারে বাঁচাইয়া দাও, নিঃসন্দেহে আমি বড় জালিম হয়ে গেছি। ইউনুস আলাইহিস সালাম শুধুমাত্র পালাইছে, কোনো অন্যায় করে নাই, অন্যায় করে পালান নাই, পালানোটাই অন্যায়। সেই কারণে তিনি মুলিম হলেন, মানে কি করলেন, নিজেকে নিজে ধিক্কার দিলেন, তাসবিহ পড়তে থাকলেন এবং নিজেকে নিজে জালেম বলে স্বীকৃতি দিলেন। আর আমার আপায় বলে আমার দোষটা কি, আর কি করলে দোষী হইবে আল্লাহ জানে। কেবলমাত্র মাতাল, দেশদ্রোহী এবং ইসলাম বিরোধী, সর্বোপরি মানবতা বিরোধী যারা, তারাই কেবল এই দলটি করতে পারে, কোন মানুষের বাচ্চা এই দলটি করতে পারে না। ছি, ধিক্কার তোমাদের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমার ইউনুস আমাকে ডাক দিল আর আমি আল্লাহ রাব্বুল আলামিন ডাকে সাড়া দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, ইউনুস যেমন করে বিপদে পড়ে আমি আল্লাহরে ডাক দিল, এর চেয়েও বড় কোনো বিপদে যদি তুমি পড়ে যাও, তুমি নারী হও কিংবা পুরুষ হও, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ো, পুলিশ র্যাব গোয়েন্দা ডিবি ডিএসবি হও, তুমি কোনো ইসলামী আন্দোলনের কর্মী হও কিংবা তুমি রিক্সাওয়ালা ভ্যান চালক হও, মাছওয়ালা হও, সমুদ্রের উত্তাল তরঙ্গের মধ্যে জাল ধরতে গিয়ে তোমার নৌকাটা ডুবু ডুবু অবস্থা কিংবা বাঘের সামনে ধরা পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায়, এই কঠিন মুহূর্তে যদি তুমি আমাকে ইউনুসের মতো চোখের পানি ছেড়ে আমার কাছে দোয়া শুরু করে দাও, আমি আল্লাহ ওয়াদা করে দিলাম, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, ইউনুসের মতো করি কিয়ামত পর্যন্ত তোমাদেরকে আমি উদ্ধার করতে থাকবো।
আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন শোনো, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, এই দোয়া পড়নেওয়ালা ইউনুস যদি না হতো, যদি তাসবিহকারী না হতো, লালাবাতা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউনুসকে মাছের পেটের মধ্যে রেখে দিতাম, দুনিয়ার সূর্যের আলো দেখার সুযোগ দিতাম না। পালাইয়া যারা যায় তারা যদি তসবিহ না পড়ে, আল্লাহর কাছে এরকম তওবা না করে, সারেন্ডার না করে, নিজে নিজে যদি ধিক্কার না দেয়, তাহলে তারা কতদিন পর্যন্ত থাকার কথা?
কিয়ামত পর্যন্ত।
তাহলে এই হিসাবে আপায় কি আসার সুযোগ আছে? বুঝলে ভালো, না বুঝলে পরে যাইয়া ডাল দিয়ে ভাত খাইও, কিচ্ছু করার নাই। ফানাবাদনাহু বিল আরাই ওয়া হুয়া সাকিম। ফানাবাদনাহু বিল আরাই ওয়া হুয়া সাকিম। আল্লাহু আকবার। শেষ পর্যন্ত আমি তাকে রুগ্ন অবস্থায় আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে উদ্ধার করলাম। এখানে আরবি হলো সাকিম। আরবি কি? সাকিম। কারে উদ্ধার করছেন আল্লাহ? কয়দিন পর? 40 দিন পর। আমি মনে করছিলাম যদি আল্লাহ ফিরাইয়া আনে তাই 40 দিন পরে ফিরবে। 40 দিনের বেশি হয়ে গেছে না, আর ফিরত না, শেষ। অনেক কাহিনী কোরআনের দেখো, থিওরি সংখ্যায় সংখ্যায় মিলাই দেওয়ার অনেক ওয়াজ আছে, ইউটিউবে আমার ওয়াজ পাবেন, সেগুলো দেখে নিয়েন পরে। এখন সাকিম কারে কয়? আচ্ছা, যেই ব্যক্তি দুর্বল তাকে বলে দইফ, আর বেশি যদি অসুস্থ থাকে তাকে বলে মারিদ। মারিদ শব্দের অর্থ হইল এই যে মনে করেন নিজে নিজে দাঁড়াইতে পারে অল্প অল্প, কিন্তু কাইতেই পড়িয়ে যায়, সেই সময় নাতি এইসা ডেনা ধরে, ডেনা বোঝেন, বাহুটা ধরে, অথবা একটা লাঠি দিয়ে ভর করিয়ে যাইতে পারে, অথবা অল ধৈর্য ধরে বাথরুমে যাইতে আসতে পারে, এদেরকে বলে মারিদ। এদেরকে কি বলে? মারিদ। আর দইফ মানে হচ্ছে যারে ধৈর্য নেওয়া যায় কিন্তু নিজে নিজে ওই মোটামুটি আটা চলাও করতে পারে, কিন্তু কয় ভাই শরীরটা ভাল লাগে না, এটার নাম কি? দইফ। আর ধরিয়ে উড়ান লাগে, আবার একটু একটু ভর দিয়ে নিজে নিজেও চলতে পারে, এই ইকুয়াল 50 50, 50 শেল্টার 50 নিজের, এইটাকে বলে কি? মারিদ। দইফ মানে কি? রোগী কিন্তু শুয়ে পড়ে নাই। আর মারিদ মানে অন্যের হেল্প নিয়ে চলতে পারে। আর সাকিম মানে কি জানেন? শোনেন, এইটা হলো Tafsir. সাকিম মানে হচ্ছে এই যে মনে করেন এই আমাদের আব্দুর রহমান ভাই না, এই মনে করেন আল্লাহ না করুন কোনোদিন এমন হয়ে গেল এই বাজারের মধ্যে হঠাৎ পড়ে গেছে, পড়ে যাওয়ার পর আমরা 4-5 জনে আসছেন, ধরিয়ে উঠাইছেন, উঠানোর পরে পিছন দিয়ে ধরছেন একজনের, সামনে দিয়ে ধরছেন দুইজনে, পাও ধরছেন, কিন্তু ওনার কোনো বল নাই, ওই ধরছেন আপনারা ঠিক, কিন্তু ধরিয়ে রাখার পরেও নেতিয়ে কি পড়ে যায়, কোন শেল্টারে কাজ হয় না যেইটা, সেইটারে কয় সাকিম। কথা কয় না, কোন শেল্টারে কাজ হয় না, সেইটাকে আরবিতে কি বলে? সাকিম। অতএব কেউ যদি মনে করে ভারত আমাদেরকে বাঁশ দিয়ে খাড়া করবে, লন্ডন আমাদেরকে লাঠি দিয়ে উপরে উঠাইবে, র আমাদেরকে দইরে একটু কোন রকম চোখ দুইটা খুললে দেবে, মনু কাজ হইবে না মুরব্বী। তার কারণ হলো ওহুয়া সাকিম। আল্লাহ তাআলা বলতেছেন এমন দুর্বল হইছিল আমার ইউনুস যে একেবারে ধৈর্য কেউ খাড়া করবে এই শক্তিটাও তার ভিতরে, শুধুমাত্র পালাইয়া যাওয়ার কারণে, কোন অপরাধ না কইরা, ওই পালানোটাই অপরাধ। কোটি কোটি কর্মী তোমার, এদেরকে কোন অবস্থায় রেখে গেল? কর্মীদের তো ঝাড়ু মিছিল করা দরকার যে তুমি আমাদেরকে পালাই গেছো। 32 তো উচিত ছিল আওয়ামী লীগের লোকদের ভেঙে দেওয়া, যে এই 32 আমাদের দরকার নাই, যে 32 আমাদেরকে 33 বানাইয়ে দেয়। কি করলা? কই আল্লামা সাইদি সাহেব পালাই যেতে পারতেন না? মতিউর নিজামী পালাই যেতে পারতেন না? আমি যদি বলি বাংলাদেশের বেগম খালেদা জিয়াও তো পালাই যেতে পারতেন, কই পালাই গেছে? অতএব বোঝা যায় দেশ থেকে পালিয়ে যাওয়া এর চেয়ে বড় অপরাধ নেই। এটা তার তৃতীয় পালানো, এর আগে দুইবার পালাইছে। আমাদের মাহমুদুর রহমান সাংবাদিক, আমাদের পত্রিকার সম্পাদক, তিনি বলছেন এর আগে আরো দুইবার, ওই যে একবার ফখরুদ্দিন মাদুর সাহেব পালাইছিল না, এরপর এর আগে আরো একবার পালাইছে। এই পালাইয়া যারা যায় তারা অপরাধী। অহুয়া মুলিম বলেন, তারা কি হয়? অপরাধী হয়ে ওঠে। এখন আল্লাহ তাআলা বলছেন যে এমন ভাবে পালানোর পর আমার ইউনুসের অবস্থা এমন হয়েছে, সে ছিল কি? সাকিম। সাকিম হইয়া যাওয়ার পর আমি কি করলাম? আবার হাকিম কইেন না, সাকিম। وأنبتنا عليه شجرة من يقطين। এখন তো সাকিম, কেউ হেল্প করলেও কোনো কাজে লাগতো না, হেল্প করলেও কাজে। ভারতের টোটাল ভারত সরকার এই অবৈধ স্বৈরাচার জালেম সরকারকে শেল্টার দেওয়ার জন্য যে পররাষ্ট্রনীতির পুরো লঙ্ঘন করেছে, ভারতকে ইনশাআল্লাহ এই চরম বেয়াদবির শাস্তি এবং খেসারত একদিন এই জমিনে দিতে হবে। ভারতের মানুষগুলো পর্যন্ত এই সরকারকে, ভারত সরকারকে ধিক্কার দিচ্ছে, তোমরা কি করেছো? তার বিচার হবে, ভারতেও থাকার তার জায়গা হবে না ইনশাআল্লাহ। পরে
ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন চারদিক থেকে সব সহযোগিতা বন্ধ আমার ইউনুসের। 40 দিন পরে মাছে যখন বমি কইরা দিল, চরের মধ্যে উঠাইলো, বালুর মধ্যে, আমার ইউনুস ছিল সাকিম। আর এই অবস্থায় আমি আল্লাহ কি করলাম? ও আম্বাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতিন, আমি আল্লাহ রব্বুল আলামিন তার উপরে কদু গাছ, কি গাছ?
এই মি ইয়াকতিন, ইয়াকতিন শব্দের অর্থ দুইটা গাছকে, একটা শশা কেউ ইয়াকতিন বলে, আর লাউ গাছকেও কি বলে? ইয়াকতিন, আরবি শব্দ ইয়াকতিন বলে। তাহলে এখন বোঝেন, পালাইয়া যারা যায় তারা ফিরে কি রাজপ্রাসাদে আসতে পারে? সংসদ ভবনে আসতে পারে? গণভবনে আসতে পারে? সেক্রেটারিতে আসতে পারে? নিজের বিল্ডিং এর মধ্যে আসতে পারে? যারা পালাইয়া যায় তাদের প্রথম ঠিকানা হয় কোথায়? গাছতলায়। কথা কয় না, কি তলায়? গাছতলায়। এই যে শুরু হইছে গাছতলা, তার প্রথম আলামত হইল কালামানিক, নিচে কলা পাতা, উপরে ঝোপঝাড়, ঠিক কিনা বলেন? এটা মিয়াক্তিন। আপনারা মনে করছেন আপায় আবার আসিবে, সংবর্ধনা দেবেন, আবার নতুন করে গাড়ি শোভাযাত্রা করবেন আর মানুষের চান্দাবাজি করবেন, তারপর আবার গেট করবেন, তারপর সমাবেশ করবেন। ইম্পসিবল। পালাইয়া যারা যায়, ইউনুস পয়গম্বরকে কোনো অপরাধ নাই, তারপরে আল্লাহ ফিরাইয়া আনছেন গাছতলায়। Tafsir বুঝলে ভালো, না বুঝলে কালকে বুঝলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এখানে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে 40 দিন পর্যন্ত গাছের তলায় শোয়াইয়া রাখলাম। 40 দিন পরে স্বাভাবিকতা ফিরে আসলো তার শরীরে। এরপর কি করলাম শোনো, ওয়া আরসালনাহু ইলা মিআতি আলফিন আও ইয়াজিদুন ফাআমানু ফামাত্তা'নাহুম ইলা হিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাঠাইয়া দিলাম জাতির কাছে। এইদিকে জাতির লোকেরা আল্লাহর কাছে কি করলো শুনুন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওই জাতির লোকেরা যখন ইউনুসকে পাইল না, কিন্তু তাদের আমি আল্লাহর গজবের ভয় তাদের পেয়ে বসলো। তারা বলল, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আরশের মালিক আমাদের নবী তো আমাদের কাছে নাই, তিনি পালাইয়া গেছেন, কিন্তু তুমি তো আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ফালাউলা কানাত ক্বরিয়াতুন আমানাত ফানাফাআহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস। আমি আল্লাহ তাআলা সরাসরি কারো ঈমান কবুল করি নাই, সব আমার নবীদের মাধ্যমে এবং ওলামা ইকরাম নবীদের পরবর্তীতে কারো না কারো মাধ্যমে ঈমান আনে আমি আল্লাহর উপরে, এটাই স্বাভাবিক নিয়ম, ঠিক কিনা? কিন্তু আমি আল্লাহ একটা গ্রুপ ইউনুস পয়গাম্বরের জাতির লোকদের ঈমান আমি আল্লাহ সরাসরি নিজে কবুল করেছিলাম। তার কারণ নেতা যদি পালাইয়া যায় তাহলে কর্মীরা যদি আমি আল্লাহর উপরে ঈমান আনে, আমি আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস করে, আমি আল্লাহর হুকুম আহকাম মেনে নেয়, আমি আল্লাহর কোরআনের রাজ এবং বিধানকে কায়েমের জন্য যদি তারা সিদ্ধান্ত নিয়ে দলে দলে যোগদান করে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের ঈমানকে কবুল কইরা নেই।
সুযোগ একটা আছে, যদি তারা ইমানের পথে ফিরে আসে, মুনাফিকের পথ, ধর্মনিরপেক্ষ মতবাদের পথ, এই কুফরি মতবাদ বাদ দিয়ে, ওই ভণ্ড নেতা যে পালাইয়া যায় তারে বাদ দিয়ে ওই দল ত্যাগ করে যদি ফিরে আসে, তাহলে আমি কি করব শোনালাম, মা আমানু কাশাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া মাত্তা'নাহুম ইলা হিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কি করলাম শুনো, যখনই তারা ঈমান আনলো সাথে সাথে আমার গজব আমি উঠাইয়া নিয়ে গেলাম। দুনিয়ার যত বালা মুসিবত আছে সব মুসিবতগুলো তাদের উপর থেকে আমি আল্লাহ প্রোটেক্ট করে নিরাপত্তা দিলাম, এবং পরকালেও আমি তাদেরকে জান্নাতি হওয়ার ওয়াদা করে দিলাম। এত বড় সুযোগ যদি তোমরা ত্যাগ করো তাহলে তোমাদের কপালে কিচ্ছু করার নাই। আমার বাইরে আমার বইনেরা, এবার স্লোগান পাল্টাইয়া ফেলাও, জয় জয় বাদ দিয়া এবার নারায় তাকবীর আল্লাহু আকবার শুরু করে দাও, ঠিক কিনা বলে? অতএব শান্তির এই রাজপথ এখনো খোলা আছে, এটা লেটেস্ট অপরচুনিটি, এই সুযোগ কেউ হারাইয়েন না। এই দাওয়াত মানুষের কাছে পৌঁছতে হবে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, শেষ কথাটা হলো এই যে আমি আল্লাহ বলে দিলাম, যেই যেই জায়গায় তুমি যাদের কাছে থেকে পালিয়ে গেছো তাদের কাছে চলে যাও। সেই সময় নিনুয়া প্রদেশের লোক সংখ্যা ছিল 1 লাখ কিছু বেশি, 1 লাখের কিছু। ওয়া আরসালনা ইলা মিআতি আলফিন আও ইয়াজিদুন। মিয়াত আলফিন মানে 100,000, 100,000 কত হয়? 1 লাখ। আজ থেকে নিয়ে প্রায় 3000 বছর আগে ওই জায়গায় লোক ছিল কত? 1 লাখ, তার চেয়ে কিছু বেশি। আমি আল্লাহ বললাম, যাও যাও, যাদের থেকে পালাইয়ে গেছো প্রত্যেকটা মানুষের কাছে যাইয়ে মাপ চাও তুমি। আপনারা বুঝতেছেন আমার কথা? এটা আমার বানানো কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়া আরসালনাহু ইলা মিয়াতি আলফিন আও ইয়াজিদুন। এরপর সে যখন সুস্থ হলো আমি বললাম যাও, ওয়া আরসালনাহু, আমি আল্লাহ পাঠাইয়া দিলাম তাকে, ইলা মিয়াতি আলফিন, 1 লক্ষ মানুষের কাছে, আও ইয়াজিদুন, তার চেয়ে কিছু বেশি হবে। ফাআমানু ফামাত্তা'নাহুম ইলাইহিন, সে প্রত্যেককে গিয়ে গিয়ে বলল, ভাই আমারে মাফ কইরা দাও, তোমাদেরকে রাইখে আমি চইলা গেছিলাম, আসলে না বইলা এইভাবে পালাইয়া যাওয়া ঠিক হয় নাই। এই জন্য ইউনুস আলাইহিস সালাম বলল, আল্লাহ আমি যদি এই রকম মানুষের কাছে যাই, 1 লাখ মানুষের কাছে যদি যাইতে হয় তাহলে আমার হায়াত তো লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার হায়াত দিলাম 440 বছর।
পালিয়ে যাওয়ার সময় তার বয়স ছিল মাত্র 48 থেকে 49 বছর, সর্বোচ্চ 50 বছর। 50 বছরের পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরো প্রায় 400 বছর হায়াত, 300 বছর মানে 400 বছর হায়াত দিলেন। কারণ ওই মানুষগুলোর কাছে 2 মিনিট 5 মিনিট করে সময় দিলেও এই হায়াতটা দরকার ছিল। আর আমার দেশে এখন 18 কোটি মানুষ, আমি হিসাব করে দিয়ে দেখেছি প্রত্যেক মানুষের কাছে যদি আইসা বলে ভাইজান পালাইয়া যাওয়া ঠিক হয় নাই, মাফ করিয়া দেন, পুলিশের কাছে, র্যাবের কাছে, দলের লোকের কাছে, বিরোধী দলের কাছে, নেতা নেত্রীর কাছে, সবার কাছে যদি মাপ চাওয়া শুরু করে তাহলে মোট সময় লাগবে মাত্র 1800 বছর। আপায় বাইসবনি। কিন্তু কথা আছে, ইউনুস পয়গাম্বর কারোর সাথে কোনো দোষ করে যায় নাই, যার কারণে মানুষরা ঝাঁটা দেয় নাই, জুতার বাড়ি দেয় নাই, অ্যারেস্ট করে নাই, পিটায় নাই, মিছিল বিরুদ্ধে করে নাই। তার কারণ অপরাধ শুধু পালাইয়া যাওয়া। এই কারণে জাতির লোকেরা বুঝতে পারছে মাপ কইরা দেওয়াই ভালো, যেহেতু মাপ চাই, এই জন্য তারা মাপ চাইছে এবং ইমানও আনছে। আগেই তো ইমান তারা আনছে এবং নবীর হাতেও এবার ইমান আনলো। কিন্তু মুগ্ধের মা কি আমার আপারে মাফ করবে? আবু সাইদের মায় মাফ করবে? মুজাহিদের মা, শিপনের মা মাপ কি করবে? আল্লামা সাইদি সাহেবের সন্তানেরা মাপ কি করবে? তার স্ত্রী মাপ কি করবে? মতিউর রহমান নিজামী শহীদের সন্তানেরা, তার স্ত্রী কি তাকে মাফ করবে? এমনি করে করে শত খুন, হাজার খুন, লক্ষ অপরাধে অপরাধী, যেই আপা উনি আসবেনও না, আর মাপও চাইবেন না, মাপ চাওয়ার সুযোগও নাই। সুতরাং এই পৃষ্ঠাটারে উল্টাইয়া থুইয়া দেও, কোনদিন আর ফিরিয়া আসিবে না। অতএব হতাশায় ভোগার কারণ নাই, পথ একটাই, সেটা হচ্ছে কি, তওবা করে আল্লাহর কোরআনের সাথীদের সঙ্গী হয়ে যাওয়া। ফাকাশ শাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া মাত্তা'নাহুম ইলাইহিন। আমার আল্লাহ ওয়াদা করেছেন দুনিয়ার কষ্ট থেকেও বাঁচাইয়া দেব তোমাদেরকে, তাহলে আর আমি আল্লাহ পরকালেও তোমাদেরকে আমার কাছে নিয়ে আসব। সামারিটা বলে দেই, তাহলে বোঝা যাচ্ছে ফেরাউনের 5 দফা ছিল, যা ছিল আমার আপার 5 দফা, ঠিক কিনা বলেন? আমার মানে আমাদের, সবাই আপা ডাকে তো এই জন্য, আপা ডাকবো না বুয়া ডাকলেই ভালো, বুয়া আবার আলাদা জিনিস কিন্তু। ব্যাস, এই এখন সাতক্ষীরার শ্রোতারা একটা জটিল জিনিস ভাই। এরপরে গেল এইটা। দ্বিতীয় হচ্ছে ফেরাউনের পরাজয়ের পরে আল্লাহ একটা দলকে ক্ষমতায় দিবেন, দয়া করবেন একটা দল, সবচেয়ে নির্যাতিত দল, ঠিক না?
এরপরে আল্লাহ কি করবেন? তাদেরকে ক্ষমতা দিবেন, তারপর তাদেরকে ওয়ারিস বানাবেন, তাদেরকে শক্তিশালী করবেন এবং জালেমদের বিপরীতে কিভাবে ইনসাফ ভিত্তিক বৈষম্যের বিরুদ্ধে কিভাবে সাম্যের রাষ্ট্র কায়েম করে ওই দলটা তারা আল্লাহ দেখাইয়ে দিতে চান। ব্যাস। আর ওই দলের পরিচয় হচ্ছে তাদের দলের মধ্য থেকে একের পর এক মানুষ শহীদ হয়, কিন্তু তারা শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হওয়ার এই চেতনায় থেকে এক চুল পরিমাণ পিছপা হয়ে যায় না। নবী বলেছেন, যেই দল এগিয়ে আছে সেই দলকে তোমরা ক্ষমতায় বসার জন্য সাহায্য করো, পিছাইয়া গেলে তোমরা জাহান্নামে পড়ে যাবে। সব মিলিয়ে একদিকে পলাতক, আর একদিকে হিজরত, অপরদিকে ঘটনা, পরবর্তী ক্ষমতায় কার আসার ইনশাআল্লাহ সম্ভাবনা আছে। সব মিলিয়ে আজকের এই আলোচনাটুকু যেন আমরা মনে রাখতে পারি, ধরে আলোচনা ধরে রেখে যেন আগামী দিন আল্লাহর কোরআনের রাজ কায়েমে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। সবাই বলি আমিন।